Hello everyone, welcome back to my channel Aaroshi lifestyle. তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আর আমরাও ভালো আছি। তো আবারও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। আর এই যে আমাদের আরোশী, মানে সারা দুপুর না ঘুমিয়ে ঘুরে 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 এখন এই সন্ধেবেলা, এখন বাজে প্রায় সাড়ে ছটা। তো এখন ইনি এসেছেন বাড়িতে, তাও একটা কাণ্ড বাঁধিয়ে নিয়ে এসেছে যে তাতে সারা বাড়ির লোক ছুটে এসেছে দেখতে, ওনাকে দেখার জন্য। তা সেটা কি সেটাই বলছি, মুখটা ঘোরাও আমি একটু দেখাই। এই যে দেখতে পাচ্ছ কিনা বুঝতে পারছো কিনা জানি না, বাট এই যে জায়গাটা, এখানটা পুরো একদম ফেটে গেছে, আর এই জায়গাটা ফুলে গেছে, প্লাস এই যে কানের জায়গাটা এইখান থেকে দাঁড়াও, এইখান থেকে আর এই পর্যন্ত পুরো চিড়ে এরকম রক্ত বেরিয়ে গেছে। খেলতে গিয়ে উনি এইসব করে বাড়ি এসেছে, এসে এতটাই চাপা যে কাউকে কিছু বলতে চাইছে না, দেখাতে চাইছে না। সবাই এসছে দেখার জন্য যে কি হয়েছে ওনার, তুমিই দেখাতে চাইছে না। এবার তুমি বলো, তুমি কি করে পড়ে গেলে, কি করে পড়ে গেছো তুমি বলো।
হ্যাঁ না,
এখন বিষয়টাকে ধামাচাপা দেওয়ার জন্য উনি এখন পড়তে বসে গেছে সকাল সকাল। সকাল সকাল নয়, সাড়ে ছটা তো বেজেই গেছে, তাই তো?
সাড়ে সাতটা। হ্যাঁ,
তোমার কষ্ট হয়নি? তুমি তো কাঁদোনি, তোমার কষ্ট হয়নি?
না না, মা তুমি কি লিখেছি দেখবে?
একদম কষ্ট হয়নি? এতটা লেগেছে? কি লিখেছো
ও ম্যাম বলেছে এইটুকু লিখতে, আর কি লিখতে না।
ম্যাম?
ম্যাম বলেছে এইটুকুই লিখতে, আর কিছু লিখতে না।
তাই এগুলো সব তুমি করেছো একা একা?
হ্যাঁ,
দেখি, এইগুলো এতগুলো ভুল লিখেছো, দিন দিন এত অবনতি কেন?
আর এইগুলো আমি কি সুন্দর লিখেছি দেখো।
আচ্ছা হোমওয়ার্ক দেখাও, হোমওয়ার্ক কি দিয়েছে দেখাও। এটা রাখো, খাতাটা সোজা করে ধরো। হুম, দেখাও, খোলো দেখি, বার করো, তাড়াতাড়ি বার করো।
একা
আচ্ছা আর কি দিয়েছে দেখাও।
এইটা এইটা আর আর কিছু দেয়নি।
এইটুকুই, আর নেই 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 নেই। তাহলে তুমি তাড়াতাড়ি হোমওয়ার্কগুলো করে দাও, দেখাও আমাকে। পেন্সিল বার করো ব্যাগের থেকে, ব্যাগ কোথায়?
এইটা
শুয়ে পড়ে কি অবস্থা, পড়ে গেছে, এতটা লেগেছে, তবুও কিছু মনে করছে না যে ওর লেগেছে বলে। এতটাই দুষ্টু মেয়ে আমাদের আরোশী।
তাই তো?
হ্যাঁ,
এসো এসো এসো, তাড়াতাড়ি ওঠো, এরকম শুয়ে থাকলে তো হবে না।
এই রবারটা থাকবো,
হুম ঠিক আছে, তুমি তাহলে হোমওয়ার্কটা করে নাও।
এই রবারটাই মোছে। দেখো আমি প্রথমে এইটা করলাম, দেখবো কি ওষুধ কালারের, ওষুধ কালারের রবার।
রবারটা গোটা কিনে দেওয়া হয়েছিল, তার থেকে এইটুকুনি অবশিষ্ট আছে আর। তাহলে কতটা শান্ত একবার এই এই বাচ্চাটা কতটা শান্ত একবার ভেবে দেখো সবাই।
হুম
কি?
শোনো, আমি একটা জিনিস লিখে দিয়েছে ম্যাম, ও দেখাবো,
হুম ম্যাম তোমাকে কি লিখে দিয়েছে সেটা আমি জানতে চাচ্ছি না, তুমি তাড়াতাড়ি করে হোমওয়ার্কটা করে নাও।
ওই এ লিখে দিয়েছে, গুড লিখে দিয়েছে।
কি গুড লিখে দিয়েছে? তুমি ভালো লিখেছো তাই, কিন্তু আজকের তো খাতায় গুড লেখেনি, আর তুমি তো একদমই গুড গার্ল না।
হ্যাঁ,
এই যে গায়ের অবস্থা যে একেবারেই বাজে।
থেকে দন্তান্ন পর্যন্ত মামা, ও থেকে ও পর্যন্ত, আর ক থেকে দন্তান্ন পর্যন্ত।
হুম সেটা আমি দেখতেই পাচ্ছি, লিখে ফেলো চটচট।
আমি আগে দাগগুলো দিয়ে যাবো।
নাও তুমি হোমওয়ার্ক করে নাও, আর সবাইকে টাটা করে দাও। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই রাখছি, আর দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওর সাথে। আর যদি ভিডিওটা ভালো লাগে তবে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর যারা আমাদের চ্যানেলে নতুন আছে তারা আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও। তো আজকের জন্য টাটা, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওর সাথে। ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকো, ভালো।